ময়মনসিংহের ফুলবাড়িয়ায় বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী আখতারুল আলম ফারুককে বিজয়ী করার লক্ষ্যে উপজেলা পৌর বিএনপি ও সহযোগী সংগঠনের জনসভা এবং গণমিছিলে বৃহৎ অংশগ্রহণ করেছেন উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও দক্ষিণ জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক সাইফুজ্জামান তানভীর সরকারের নেতৃত্বে বিপুল সংখ্যক নেতাকর্মী। মঙ্গলবার শহরের আমতলা এলাকা থেকে মিছিলটি বের হয়ে বাজারের সড়ক প্রদক্ষিণ করে সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে মূল জনসভায় যোগদান করে। মিছিলের অগ্রভাগে থেকে নেতৃত্ব দেন সাইফুজ্জামান তানভীর সরকার। পরে সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় এলাকার সার্বিক উন্নয়নের জন্য আগামী নির্বাচনে এই আসনে বিএনপি মনোনীত প্রার্থী আখতারুল আলম ফারুককে ধানের শীষে বিজয়ী করার প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
গত সতেরো বছর যে আমাদের ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা ভোট দিতে পারি নাই, যে ভোটের সংগ্রামের জন্য আমরা লড়াই করেছি, তার একটা তার একটা বহিঃপ্রকাশ আজকে আমরা দেখতে পাচ্ছি। আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে ফুলবাড়িয়া উপজেলা থেকে আখতারুল ফারুক সাহেবকে ধানের শীষ প্রতীকে আমরা লক্ষ লক্ষ ভোটের ব্যবধানে আমরা জয়ী করব।
এছাড়া উপস্থিত ছিলেন পৌর বিএনপি নেতা রফিকুল ইসলাম, মঞ্জুরুল হক, মোহাম্মদ সেলিম মিয়া, যুবদল নেতা জামাল উদ্দিন, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এনামুল হক, ছাত্রদল নেতা আশিকুল ইসলাম, তরিকুল ইসলাম, সোহেল রানা, হৃদয়, অনিক মিয়া এবং ইলিয়াস হোসেন সহ বিপুল সংখ্যক কর্মী সমর্থকরা।